বাঁকুড়া জেলা যেন না সন্দেশখালি না হয়, বাঁকুড়ায় এসে সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের বার্তা। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের ভোট প্রচারে নতুন কৌশল। সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের নিয়ে এসে বাঁকুড়া শহরে নারী শক্তি প্রদর্শন কর্মসূচি বিজেপির। বুধবার দলের মহিলা মোর্চার উদ্যোগে ওই কর্মসূচির অঙ্গ হিসাবে সন্দেশখালী থেকে আসা মহিলাদের নিয়ে হিন্দু স্কুল মাঠ থেকে মিছিল শুরু করে সেই মিছিল তামলি বাঁধে পৌঁছে এই কর্মসূচি শেষ হয়। তীব্র দাবদাহে পড়ছে বাঁকুড়া, তার উপর রাজনৈতিক উত্তাপ, পারদ চড়ছে ক্রমশই। কেউ মাঠে ধান কেটে, কেউ তো আবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। যত ভোট এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলের কলাকৌশল দেখতে পারছেন রাজ্যের মানুষ। এবার বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের সমর্থনে এই ছোট্ট সন্দেশখালী প্রতিবাদী মহিলাদের নিয়ে এসে প্রচারের ঝড় তুললেন ডাক্তারবাবু। সন্দেশখালী নির্যাতিতাদের নেতৃত্বে বাঁকুড়ার মহিলারা অংশগ্রহণ করেছে মিছিলে। এ রাজ্যের আর কোথাও যেন শাহজাহান না তৈরি হয়, সেই বার্তাই এদিন দেওয়া হচ্ছে বলে বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি জানান।
আমি যে নির্যাতন পেয়েছি, কারণ নেই অকারণে, যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত বারোটা একটার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুরমশাইকেও মেরেছে টিএমসির লোকেরা। আবার স্বামীর জন্য শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তাদের তারা ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এইরকম অত্যাচার না হয়, এই এই এটা চাচ্ছি। শাহজাহান শেখ, শিবু হাজরা আমাদেরকে যে নির্যাতন দিয়েছে সেরকম নির্যাতন যেন বাঁকুড়া জেলায় যেন দ্বিতীয় সন্দেশখালি না হয়ে দাঁড়ায়।
বাঁকুড়া জায়গা জেলায় যেন এরকম কোনো দিন না হয়। মহিলাদের উপর যে অত্যাচার, পুরুষদের উপরে যে অত্যাচার, বাচ্চাদের উপরে যেসব মদের বোতল ওরা হাতে ধরিয়ে দিয়েছে, না করলে আমাদের উপরে যে অত্যাচার ওরা চালিয়ে গেছে এতদিন ধরে, সেইগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি।
বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন, নারী শক্তির প্রদর্শন। আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন। আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিমবাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের ওপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো, এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছেন।